আরে আজকে তো আমার কলেজের পরীক্ষা আছে, কিন্তু আমি তো কিছুই পড়িনি। বাড়িতে আমি কি বলবো? আইডিয়া।
মনা, আজ তোমার কলেজে পরীক্ষা আছে না? যাও তাড়াতাড়ি রেডি হয়ে নাও, দেরি হয়ে যাচ্ছে তো।
বৌদি, আমি আজকে কলেজ যেতে পারবো না, আমার না জ্বর এসছে মনে হয়।
তোমার শুধু দিন দিন বাহানা, তাই না? দাঁড়াও, তোমার দাদাকে আমি এক্ষুনি ডেকে আনছি। আরে দেখেছো তোমার বোনকে?
কি হয়েছে?
পরীক্ষার নামে বাহানা দিচ্ছে, বলছে জ্বর হয়েছে তাই কলেজ যাবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আমি দেখছি, দাঁড়া ওর সাথে কথা বলে দেখছি। কিরে মোনা, কি হয়েছে তোর?
দাদা, আজকে আমি পরীক্ষা দিতে যাব না, আমার কিছুই পড়া হয়নি।
আচ্ছা ঠিক আছে, আমি দেখছি। আরে অনুষ্য, ও সত্যি খুব জ্বর, না যাক আজকে কলেজেও।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তুই ওখানে দাঁড়া, আমি আসছি।
মনা, কিন্তু তোমার না জ্বর ছিল?
আমি একটু বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি।
না, এখন কোথাও যাওয়া হবে না, চুপচাপ গিয়ে রেস্ট করো।
দাদা।
আরে তুমি মোনাকে বকছো কেন? ও যাক একটু বাইরে ঘুরে আসুক, ওর ভালো লাগবে, আর ওর শরীরটাও ঠিক হয়ে যাবে। যা বাবু যা, ঘুরে আয়।
তোমার আদরেই বাধা তৈরি হয়েছে, তাই একটাও কথা শুনে নাও আমার।